যেদিকে তাকাই কাঁচা আম, কাঁচা আম আর কাঁচা আম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই কাঁচা আমের সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুস্বাদু একটি রেসিপি শেয়ার করি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। কাঁচা আমের রেসিপি যেহেতু, সেহেতু আমি আমটি আগে প্রসেস করে নিব। আমি সব আম নিব না, একটি আম দিয়েই রেসিপি করে দেখাবো। আমগুলা এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। অল্প আছে মুগ ডাল আস্তে আস্তে ভেজে নিয়ে একটু লাল লাল করে ফেলবো, যেন খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এই যে হয়ে গিয়েছে, এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব। খুব দ্রুত ভালোভাবে ধুয়ে পানি থেকে উঠিয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার আবার চুলায় দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এমন একটা ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুরতে হবে। এটা হচ্ছে সনাতন পদ্ধতি, তবে নূতন আরও অনেক পদ্ধতি আছে, যেমন হ্যান্ড ব্লেন্ডার আছে, হ্যান্ড হুইক্স আছে, এগুলা দিয়েও আপনারা খুব ভালোভাবে এভাবে ঘুটে নিতে পারেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এখনই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য খুবই সামান্য হলুদ, খুবই সামান্য হলুদ। এবার কি করব বন্ধুরা আপনারাই বলুন, অবশ্যই বুঝে ফেলেছেন, পানি দিব। খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ওই যে আম কেটে রেখেছিলাম সেই আম এর ভিতরে দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ ফেলে দেইনি, আমি আস্তই দিয়েছি। অনেকে আবার এই রেসিপির সাথে ঝাল ঝাল স্বাদটা পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো যারা পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপি, আর যারা পছন্দ করেন তারা এই মরিচ সিদ্ধ হয়ে গেলে নিজে ভাতের সাথে নিয়ে খেতে পারবেন। আর এই কাঁচামরিচের গন্ধটা যখন এই রেসিপির সাথে মিশে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ, সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে। বন্ধুরা, আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি রান্না করছি। হ্যাঁ বন্ধুরা, আমি আম ডাল রান্না করছি। এই রান্নাটি কিন্তু অনেকেই পারেন, আমি মনে করি সবাই পারেন, তবে যারা পারেন না তাদের জন্য এই রেসিপিটি। বিশেষ করে যারা নতুন সংসার শুরু করছেন, আম ডাল কিভাবে রান্না করতে হয় জানেন না, তাদের জন্য এই রেসিপিটি। এই পর্যন্ত দেখে মনে করবেন না যে রান্নাটি শেষ হয়ে গিয়েছে, এখনও কিন্তু রান্না শেষ হয়নি, অনেক কিছু বাকি আছে, আমরা আস্তে আস্তে দেখব। আর আমরা আমি প্রথমেই বলেছি যে সহজ রান্না, আসলে রান্না কখনো সহজ হয় না, সহজ করে নিতে হয়। তার মানে রান্না করতে করতে সহজ হয়ে যায়, তখন আমরা বলি যে সহজ রান্না। ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরার গোটা। আমি অল্প কিছু আস্ত জিরার গোটা নিয়ে এভাবে হাতের তলায় একটু ঘষে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর ওই যে পেঁয়াজ রেখেছিলাম, তারপরে একটু রসুন কুচি রেখেছিলাম, সেগুলো আমি এই তেলের ভিতরে দিব। প্রথমে পেঁয়াজ দিব, তারপর রসুন দিব। আপনি একসাথেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি আগে থেকে একটু পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে নিচ্ছি। এবার রসুন কুচিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। সব কিছু তেলের ভিতরে একটু লাল করে ভেজে নিব। তার মানে বাখার যেভাবে দেয় সেভাবে আর কি দিব, তার মানে এক কথায় বাখার দিব আর কি। এবার পুরা রান্নাটি এই বাখারের ভিতরে আমি ঢেলে দিচ্ছি। হয়ে গেল খুব সহজে আম ডাল রান্না। এই আম ডাল গরম গরম সাদা ভাতের সাথে খুবই ভালো লাগে, আর পান্তা ভাতের সাথেও কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফিজ।